আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানাবো এক অসাধারণ ঘটনার গল্প, যা খিজির আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালামের মধ্যকার এক বিশেষ শিক্ষা থেকে আসা। গল্পটি আমাদের শেখাবে কিভাবে আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা রাখা উচিত যখন আমরা তা বুঝতে পারি না। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামের কাছে যান। আল্লাহ প্রজ্ঞা ও রহমতে জানতে মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে চলতে শুরু করে। তবে মুসা আলাইহিস সালাম জানতেন না যে খিজির আলাইহিস সালামের সাথে তার সফর একটি বিশেষ পরীক্ষা হবে। প্রথমেই খিজির আলাইহিস সালামের নৌকা ভাঙে। মুসা আলাইহিস সালাম আবার অবাক হয়ে তাকে প্রশ্ন করেন, আপনি কেন এই কাজ করলেন? তবে খিজির খিজির আলাইহিস সালাম তাকে মনে করিয়ে দেন যে কাজ আমি করছি তা তোমার জন্য বুঝে ওঠা কঠিন। তারপর খিজির আলাইহিস সালাম আরো দুটি ঘটনা ঘটালো, একটি শিশুকে হত্যা করা এবং একটি দেওয়াল ঠিক করা, যা দেখে মুসা আলাইহিস সালাম হতবাক। মুসা আলাইহিস সালামের মনে প্রশ্ন ওঠে, কেন এসব ঘটনা ঘটছে? খিজির আলাইহিস সালাম তখন মুসা আলাইহিস সালামকে বুঝিয়ে বললেন, তুমি যদি জানতে চাও তোমার মনে প্রশ্ন জাগবে। আল্লাহ যা করেন তা সবই তার পরিকল্পনার অংশ। শেষে কি শেষে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে তার কাজের উদ্দেশ্য ব্যাখ্যা করে। নৌকা ভাঙার উদ্দেশ্য ছিল দুর্বৃত্তদের হাত থেকে তা রক্ষা করা। শিশুর মৃত্যুর ঘটনা ছিল এক দুঃখজনক, তবে সে ভবিষ্যৎ একজন অবাধ্য এক মন্দ মানুষ হবে, যার মৃত্যু পরবর্তী পিতার জন্য একটি শান্তিকারক হবে। আর দেওয়ালটি মেরামত করা হয়েছিল যাতে সেখানে থাকা এক অল্প বয়সী শিশুর অধিকার রক্ষা পায়। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝার চেয়ে অনেক বেশি গভীর। আমাদের উচিত সব পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা, কারণ তার সিদ্ধান্তের মধ্যে থাকে অগণিত রহমত এবং মঙ্গল। এটি ছিল খিজির আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালাম শিক্ষণীয় ঘটনা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, সকলেই বলেন আমিন।